নমস্কার, সবাই কেমন আছেন? সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। এখন এই যে বুবলু আর আমি দুজন একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি রান্না করতে। আজকে ওখানে যে রান্নাটা হবে সেটা হচ্ছে যে ভাতটা দিয়ে খাওয়ার মতো না, একটা মানে বাচ্চাদের টিফিন আইটেম এরকম। ওই জন্য মা বাড়িতে একটুখানি রান্না করছেন। ভাত হয়ে গেছে, মায়ের ডাল হয়ে গেছে, একটু বলেছে মাছের ঝাল আর পটল ভাজা আলু ভাতে, এই হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু। আর এই যে বুবলু আমার সঙ্গে যাবে বলে একদম রেডি, আমি বেরোলে ও রেডি। বুবলু সোনা চলো। বুবলু সোনার কদিন শরীর খারাপ হয় না, একদম পুরো চুপচাপ। আর বাচ্চা চুপচাপ হয়ে গেলে বড়দেরও ভালো লাগে না। মানে আমাদের বাড়ির পিসিমা মা সবার মন খারাপ যে বুবলু চুপচাপ ছটফট করছে না। একটা ছটফটে বাচ্চা যখন চুপচাপ হয়ে যায় না, কারোরই ভালো লাগে না। এই যে আবার একটু কালকে থেকে একটু ছটফট করছে, খেলাধুলা করছে, যেটা করে সারাদিন দুষ্টুমি করছে, তবে সবার মনটা ভালো হলো। বাবাও তো প্রতিদিন সেই দোকান থেকে এসে কি মেয়েটা কেমন আছে, যখন বাবার দোকান থেকে আসে তখন ও একটু ঘুমিয়ে পড়ে, কেমন আছে মেয়েটা, মেয়েটা কেমন আছে জিজ্ঞাসা করে। আবার রাত্রিবেলা এসে একবার জিজ্ঞাসা করে
মেয়েটা কেমন
মেয়েটা কেমন আছে। তুমি সবাইকে বলে দাও আমি ভালো আছি, বলে দাও, বলো ভালো আছি।
হয়ে আমি দল খাবো দল।
হ্যাঁ জল খাবে? ও তোমার জলটাই তো নিতে ভুলে গেছি, দাঁড়াও তোমার জলটা নিয়ে আসি, দাঁড়াও। হুম দাঁড়াও,
হাঁটতে হাঁটতে ডিম তারা মাঠে পরে ডিম খারা দুটো ডিম তারা হাঁটতে হাঁটতে ডিম পুরো কাটা।
পুরস্কার দেবো দাঁড়া, এখন বাড়িতে বলছিস তো, বাড়িতে পুরস্কার সবাই কখন পাবে এত তাড়াতাড়ি?
উফ আস্তে খাও। উফ কত জল তেষ্টা পেয়েছিল। চলো। দেখতে দেখতে তো বর্ণিতাকে নিয়ে যাওয়ার জন্য ভেলোরের যে ডেট আমরা টিকিট কেটেছিলাম তো চলেই এলো, আর কয়েকদিন পরেই আমাদের যেতে হবে। তো আজকে ভাবছি যে কিছু প্রয়োজনীয় জিনিস একটুখানি কেনাকাটা করতে যাব, কারণ বাড়িতে এটা মানে বাড়িতে কি বলুন তো যা হোক করে চলে যায়, যা জামা কাপড় আছে জুতো সব পরে চলে যায়, কিন্তু বাইরে গেলে হয় না। বাইরে গেলে টুকটাক কিছু কেনাকাটা থাকেই। তো বুবলুর জুতো ছোট হয়ে গেছে, বর্ণিতার জুতো ছিঁড়ে গেছে, তারপরে ওদেরও টুকটাক একটা দুটো জামা প্যান্ট কিনতে হবে, আরও কিছু প্রয়োজনীয় জিনিস সব কিনতে হবে। তো তার জন্য একবার বেরোবো, আগে রান্নাবান্না করে আসি, এসে তারপর বেরোবো। আগের বারে পিসিমা গিয়েছিলেন, তো এবারে তো আর পিসিমা যাচ্ছে না, কারণ পিসিমার শরীরটা খুব একটা ভালো নেই। তো উনি বলছিলেন যে যদি দরকার হয় তো চলো আমি যাই। না না যেতে হবে না, আপনার শরীর ভালো না, আর অতটা জার্নি আগের বারে কষ্ট হয়েছে যে অতটা জার্নিও নিতে পারছে না, সেই দু তিন দিন ধরে যেতে হবে, তারপর ধরুন ওখানে সেই থাকা, সেই হসপিটাল বাড়ি, এই আর কি, মানে হসপিটাল আর হোটেল করতে হবে, আর তো কিছু নেই ওখানে। সেই জন্য বললাম যেতে হবে না, আমি ম্যানেজ করে নেবো, কারণ বুবলু আগেরবারে খুবই ছোটো ছিল, এবারে তবু বুবলু একটু বড় হয়ে গেছে। সেই জন্য পিসিমাকে আমি বললাম যে না না যেতে হবে না, বাড়িতে থাকুন, একটু রেস্ট নিন, আর আমরা না থাকলে একটু কাজও কম হবে, বুবলু বর্ণিতা থাকবে না, ঝামেলাটাও একটু কম হবে, একটু রেস্ট নেবে, মা পিসিমা দুজনে রেস্টে থাকবে। আর আগের বারেতে তো আমরা দেখে নিয়েছি যে কতটা কি মানে ওখানে ঝামেলা আছে, তাছাড়া বর্ণিতার বাবা অনেকটাই সামলে নিয়েছিল, অসুবিধা হবে না। তো দেখা যাক, আর দেখতে দেখতে তো দিন এসেই গেল। চলো বুবলু।
চলো চলো, মামা চলে গেছে, চলো যাই, আমি করে আসি, চলো।
মুখে গেছে, চলো।
ভেবেছিলাম বুবলুকে রেখে যাব, সেই ছোটোবেলায় প্রথমবারে রেখে গিয়েছিলাম, কিন্তু ও যা হয়েছে তো মানে কি বলবো, একটা সেকেন্ডও আমাকে ছাড়া থাকে না। কালকে বাপের বাড়ি গেছি বাবাকে দেখতে, আগের ব্লগে আপনারা দেখেছেন, বাপ রে বাপ, মনে হয় আট থেকে দশ বার ফোন গেছে। ছোটো মেয়ে একবার ফোন করছে, বড় মেয়ে একবার ফোন করছে, এরকম ব্যাপার। তারপর বাবা বলছিল যে নাহলে এক কাজ করি, বর্ণিতাকে নিয়ে আমি একাই চলে যাই, তোমাকে যেতে হবে না বুবলুকে নিয়ে। বর্ণিতা আবার আমাকে ছাড়া যাবে না, বাবার সাথে একা যাবে না। বলে না মা তোমাকেও যেতে হবে, এবার আমি গেলে বুবলুকেও নিয়ে যেতে হবে, এরকম ব্যাপার।
আমি হাঁটতেই যাচ্ছি, আমি আমি হাঁটতেই যাচ্ছি।
বুবলু আস্তে, বাবার হাত ধরো,
দেখো আমি ভয় কিছু নেই, আমি হাঁটতেই যাচ্ছি, আমি হাঁটতেই যাচ্ছি।
আস্তে আস্তে চলো, আমি আসতেই যাচ্ছি। তার উপরে অপারেশনের ব্যাপার তো, মাকে আবার ডাকে, মানে মাকে থাকতে হয়, যেদিন অপারেশন হয় সেদিন সারা দিনটাই আমাকে বর্ণিতার কাছে থাকতে হয়। ওর বাবা বাইরে থাকে আর ওকে ওর কাছে আমাকে থাকতে হয়, এই আর কি। এবার যেহেতু আমাদের সকালে ভর্তি করে দুপুরের মধ্যে অপারেশন হয়ে যায়, দিয়ে আবার বিকেলে ছুটি দিয়ে দেয় ডে কেয়ারের মধ্যে, কিন্তু তাও মাকে দরকার হয়।
চিন্তা অন্য কিছু নয়, শরীরটা ঠিক থাকলেই সব কিছু সামলে নিতে পারবো। এখন যেমন সরি এখন যেমন একটুখানি শরীর এখন যেমন একটু শরীর যখনই দুর্বল থাকে না, একটু শরীর যখনই দুর্বল থাকে, কোনো কারণে শরীর খারাপ থাকে, কনফিডেন্সটাও যেন একটু টালমাটাল খায়, যে কি করে গিয়ে কি সামলাবো কি। তারপর একটু শরীরটা যেই ঠিক হবে না, আবার মানসিকভাবে শরীরটা যেই ঠিক হবে অমনি মানসিকভাবে কোথা থেকে ক্ষমতা চলে আসবে, সব কিছু ঠিকঠাকভাবেই হয়ে যাবে আশা করছি। এখনও তো আমাদের বেরোতে কয়েকদিন বাকি আছে, তার মধ্যে ডাক্তারবাবুকে বললাম যে এরকম আমাদের এরকম যাওয়া আছে, সব কিছু টিকিট কাটা আছে, সব কিছু করা আছে, তো এখন থেকে যদি আমি টিকিটটা না কাটি তাহলে তো পাওয়াও যাবে না। আবার এ গতবারে অনেক প্রবলেমে পড়েছিলাম, যেহেতু আমাদের মানে টিকিটের ডেট পার হয়ে গেছিলো, ফিরতে যেতে অনেক সমস্যা হয়ে গেছিলো। সেগুলো আপনারা যারা পুরোনো এক বছর আগেকার ব্লগ দেখেছেন বা আমাদের সঙ্গে আছেন তারা অবশ্যই জানবেন বিষয়গুলো। তো এবারে আর সেই সেই ভয় থেকেই সেইগুলো থেকেই যাতে আর রিপিট না হয় সেই জন্য আগে থেকেই ব্যবস্থা নিচ্ছি। এটুকুই শুধু প্রার্থনা করছি যে সব কিছু ভালোই ভালোই মিটিয়ে মেয়েটাকে নিয়ে যেন আর কোনো দিন না যেতে হয়, যেন আর ওর কোনো প্রবলেম না থাকে, এইটাই আপনাদের কাছে একটুখানি প্রার্থনা করতে বলছি ওপরওয়ালার কাছে, যাতে বর্ণিতা ঠিকঠাক হয়ে যায় পুরো সম্পূর্ণভাবে। আর আমার একটু শরীরটা ঠিক হয়ে গেলেই ডাক্তারবাবু বললেন যে, আমি ডাক্তারবাবুকে বললাম যে এরকম আমাদের যাওয়ার আছে, তো ভালো করে ওষুধ দিয়ে দিন যাতে তাড়াতাড়ি আর কি ঠিক হয়ে যায়। ডাক্তারবাবু বলছেন তো যে সময় লাগবে, তুমি তাড়াহুড়ো করলেই তো হবে না, একটা পোস্ট ভাইরাল ফিভার বলে একটা জিনিস থাকে। তো ঠিক আছে, এখন শরীর পুরোপুরি ঠিক হয়নি, ওই যেটা দুর্বলতা ছিল সেটা ধীরে ধীরে কাটছে, কিন্তু খুব স্লোভাবে কাটছে। একটু কাজকর্ম করলেই না হাঁপিয়ে যাচ্ছি, বুক ধরপড় করছে। আবার একটা জিনিস বললেন যেটা আমার জানা ছিল না, সেটা হচ্ছে কাশির ওষুধ। এই যে কাশি হচ্ছে মাঝে মাঝে খুব, তো এর জন্য অনেকে আর কি কাশির সিরাপ খাচ্ছেন। তো কাশির সিরাপের ডোজ যদি আবার একটু বেশি হয়ে যায় তাহলে নাকি তাড়াতাড়ি মানে হার্টবিট চলতে শুরু হয়ে যায়, প্রেশার বেড়ে যায় হঠাৎ করে। তো আমার এই বিষয়টা জানা ছিল না, তো সেই জন্যে কাশির ওষুধ তো দিয়েছেন, কিন্তু খুব অল্প ডোজের। বললেন যে ধীরে ধীরে কমবে কাশি, কোনো অসুবিধা নেই। কিছু টেস্ট দিয়েছেন, তো সেই টেস্টগুলো করে রিপোর্ট দিতে বলেছেন, কিন্তু এক্ষুনি না, মানে দিন দশেকের ওষুধ খেয়ে তারপর। তো এখনও আমাদের হাতে সময় আছে, তার মধ্যে আশা করছি আমি সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাব। তারপর আবার সব কিছু নিজের কাঁধে নিয়ে আশা করছি সব কিছু ঠিক করে দিতে পারবো। এই সবগুলো দেখে পিসিমা বলছে যে আমি যাব, কিন্তু কৃষ্ণা আমি দুজনেই বারণ করছি যে তোমাকে যেতে হবে না, কারণ ওনারও বয়স হচ্ছে দিন দিন। তারপরে দেখছি ওনার হাঁটুর সমস্যা, মানে পিসি ওষুধ খাচ্ছে হাঁটুর আর্থারাইটিস এইসব প্রবলেমগুলোর জন্য। তো এতটা জার্নি, তার ওপর সেই ঘরের ভিতর অতগুলো দিন থাকা, পিসি না একটু ঘুরতে বেড়াতে ভালোবাসে, আশেপাশে জায়গাগুলো, বেশি দূরে কিন্তু না, মানে বাড়ির আশেপাশে, তারপর আত্মীয় স্বজন এনাদের বাড়িতে যাওয়া পিসিমা ভালোবাসে, যায় বিকেলবেলা বেরোন, সন্ধ্যেবেলা ঢোকে, মানে পিসির একটা রেগুলারের মধ্যে আছে। আর ওখানে গেলে না পুরো বন্দি জীবন হয়ে যায়, তো পিসিমার ভালো লাগে না। ওই জন্য আমি ঠিক করলাম যে ছেড়ে দাও, আমরা নিজেরা সামলে নেবো। আর কোথায় কি আছে না আছে সেসবগুলো তো এখন মানে কি বলবো, সেগুলো তো মুখস্থ হয়ে গেছে, সব কিছুই জানি কোথায় কি আছে, তো খুব একটা অসুবিধা হবে না। বুবলুও বড় হয়ে গেছে, তো ম্যানেজ হয়ে যাবে। রান্না বান্না কৃষ্ণা সকালের দিকে করে নেবে, তারপরে সে ঠিক হয়ে যাবে। এখন পর্যন্ত এরকম। এবার যাওয়ার প্রিপারেশান নিতে হবে, টিকিটগুলো কাটা আছে যাতায়াতের, যে জিনিসগুলো আমাদের হাতে আছে সেগুলো তো আমরা ঠিক করে নিতে পারবো, যেগুলো হাতে নেই সেগুলো তো ওপরওয়ালার হাতে ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
কি আনন্দ! হ্যাঁ হ্যাঁ,
পরিক্রমা চলছে, উনুন পরিক্রমা।
হয়েছে হয়েছে, আর দৌড়াতে হবে না। ওই বাপরে,
বর্ণিতা চারটে পরীক্ষা হয়ে গেছে অলরেডি, আর তিনটে পরীক্ষা বাকি আছে। আজকেটা হলে আর তিনটে পরীক্ষা বাকি আছে, সেগুলো হলে ও ফ্রি হয়ে যাবে। তারপরে আমাদের যে ফাইনাল প্যাকিং সেগুলো সব করা যাবে। আপাতত কিছু জিনিস যেগুলো কেনাকাটি, যেগুলো নিয়ে যাওয়ার জন্যে দরকার, সেই সবগুলো আস্তে আস্তে আমরা ওই জন্য রেডি করতে শুরু করেছি আর কি।
আগের দিনে যে বাপের বাড়ি গিয়েছিলাম, ভাই অনেক গাঁদা চারা দিয়েছিল। গাঁদা চারা মানে সেই এত বড় গাঁদা গাছ হয়েছে, সেখান থেকে ডাল ভেঙে ভেঙে দিয়েছে। আর যে যে গোড়ায় শিকড়গুলো রয়েছে, আর এগুলো বসালেই ধরে যাবে। রান্না বান্না করে ফিরলাম, প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিটা একটুখানি থেমেছে, আর এখন বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি ধরে যাবে। আমার এই যে এদিকটা, এখানটা যে মাটি আছে, এখানটাতে প্রতি বছর গাছ কিনে লাগাই, এবছর ভাই দিয়েছে, সব লাগিয়ে দিয়েছি লাইন দিয়ে।
লাগিয়ে দিয়েছে। আর অনেক দিয়েছে এখানে, এই যে মানে এতগুলো আছে, আবার আমার হাতে এতগুলো, এগুলো নিয়ে পিছন দিকে বসিয়ে দিই। এবার এগুলো দেখে চিন্তা ভাবনা করে কোথায় বসায় আর জায়গা পাচ্ছি না, কারণ ওখানে রান্নার ওখানে না মানে প্রচুর গাছপালা হয়ে গেছে, ওখানে আর বসানোর জায়গা নেই। এগুলো পিছন দিকে বাগানে বসিয়ে দেবো। কে এসেছে ঘরে এত বকছে মেয়ে?
বুলটু এসছে, পড়ছে।
ও বান্ধবী, আচ্ছা আচ্ছা বান্ধবী এসেছে বলে তাই বলছে এত আমার মেয়ে তো গলার আওয়াজ পাই না।
হুম,
ও ঠিকঠাক মনের মধ্যে ওইটাই বলতে যাচ্ছে, দুজনের কথাই এক।
মনের মতন, হ্যাঁ মনের মতন লোকজন হলে বকে আলা হয়ে যাবে।
আই দেখো বাবা সেই বেগুন চারা নিয়ে এসেছিল, পিসিমা লাইন দিয়ে এদিকে বসিয়ে দিয়েছে, দোপাটি ফুলের গাছ বসিয়ে দিয়েছে, ধরেও গেছে।
ধরে গেছে তো, ধরেও গেছে ভালো।
আমি এবার কোথায় গাঁদা চারা বসাবো? আমি তাহলে এই লাইনটা বসিয়ে দিই এরকম করে গাঁদা চারা এখানটা দিয়ে দেবো লাইন দিয়ে।
দাও,
আমাকে আবার বলছে পুঁই গাছ আছে দেখবে।
ওই তো পুঁই গাছ। এইবার একটু বাগানটা ভাল লাগছে, আর জল জমেনি, মাটি ফাটি দিয়ে সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে মাটিটা একটুখানি সমান করে দিলে ওখানটা দিয়ে তো সোজা যাতায়াত হয়, এইখানটা থেকে তাহলে দিতে শুরু করে দিই।
হুম,
এখানে জল যায় নাকি?
না না ওখানেই করো না, জল যায় না এদিকে।
এদিকটা বাদ দিয়ে করবো,
এই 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 যে ইয়েটা, এই হ্যাঁ এদিকে হবে না, ওই তো ওইখান দিয়ে হয়েছে তো জল যাওয়ার।
তাহলে বেকার হয়ে গেল না। তাহলে এখানটা বসিয়ে দিচ্ছি মাটি।
এদিকটা তখন ডাউন ছিল বলে এদিকটা করা হলো, কিন্তু এখন হবে না। এটা একটা প্লাস্টিক পড়ে আছে, ফেলে দেবে তো।
হ্যাঁ এইগুলো তো এই উড়ে উড়ে এসেছে, ফেলে দিতে পরিষ্কার হয় মাঝে মাঝে, রোজের আর হয় না, উড়ে উড়ে হয়তো আসে।
হ্যাঁ দেখো না কি বাজে।
এদিকে ঝাঁট ফাট দেয় তো পিসিমা। বাগানটাতে শীতকালে ঘাসের চাষ করবো।
হুম, বুবলু এখনো ঘুমাচ্ছে।
উঠে যদি দেখে মা নেই, দৌড়ে দৌড়ে চলে আসবে এখানে আমার কাছে। এগুলো দেখতে যে এখন এরকম নেতিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু কালকেই এটা যেই আজকে সারা রাত বৃষ্টির জল পাবে, কালকে একদম চাঙ্গা হয়ে যাবে, সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এই সোজাসুজি বসিয়ে দিয়ে যাচ্ছি। দাদা এসেছেন চিমনিটা পরিষ্কার করতে, তো দু বছর হয়ে গেল পরিষ্কার করা হয়েছিল দাদাকে দিয়ে, দাদাই পরিষ্কার করেছে খুব ভালোভাবে। আবার এই যে আবার দু বছর পর পরিষ্কার হচ্ছে। আর মাঝে মাঝে এমনি আমরা ওপরে ওপরে কেরোসিন তেল দিয়ে না ভালো করে মুছে নিই, কিন্তু ওই ওপরটা মোছা হয়, ভিতরগুলো তো আমরা পরিষ্কার করতে পারি না। দাদা এসে করে দেয়, দেখুন না কি অবস্থা হয়েছে।
এটা হবে?
তাও তো মানে রান্না খুব কমই হয় রান্নাঘরে, তাও এরকম অবস্থা।
এটা হবে ভাই?
হ্যাঁ হবে, দাও, হ্যাঁ হবে।
হুম ওটা হয়ে যায়। তো পুরো চামচে করে বের করছে, দেখুন না দু বছর কত হবে
বাবা, নিজে আগে চালিয়েছি।
তুলে ফেলে ভিতর থেকে, আমরা তারা এগুলো সম্ভব না। আর এইটা সেই ঘোরে নাকি?
হুম, এটাই তেলটা টানে ঘুরে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রে, বন্নি তো বড় হয়ে গেল রে।
এই একই ড্রেস গো মামের। হ্যাঁ
এই জামাটা যবে থেকে বানিয়েছে আমার মাথা খারাপ করে দিচ্ছে। সেই যে সেই ছিটটা নিয়ে এলাম, আমার যখন সেই জামাগুলো কিনতে গেলাম, আর তুমি তো ওটাই পছন্দ করলে, মোটামুটি দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হুম,
ভালোই হয়েছে মা মেয়ে। দুদিন পর আর চেনা যাবে না কে মা কে মেয়ে।
মাথা খারাপ করে দিয়েছে, তোমার মতো আমাকে একটা জামা বানিয়ে দাও, তোমার মতো।
চলো তাহলে যাই।
একদম এক হয়ে গেছে দেখ, মাথায় মাথায় মা মেয়ে একদম মাথায় মাথায় এক হয়ে
হুম,
সে মাথা খারাপ করে দিয়েছে।
গেছে।
কাকিমাকে জামাটা তৈরি করতে দিয়েছি, শুধু বলছে কবে দেবে কবে দেবে। দিয়ে কাকিমা কালকে বললো যে হয়ে গেছে।
আজকেই দিলে নাকি?
হ্যাঁ, দিয়ে আমি বলছি, তবে যা দিদির কাছে যা, গিয়ে জামাটা নিয়ে আসগে যা বলে এখন গেল, নিয়ে এসে পরে ফেলেছে। দিয়ে আমার আমাকে বলছে মা তুমি সেই জামাটা পরো যেটা সেই আমার ওই ওরটা মতো, এটা কালারটা, আমাকে বলছে এইটা পরো, নে পরি।
ভালোই পড়েছে, ফিটিং ভালোই হয়েছে।
আর ওটা দেখো না, আগে থাকতে রেডি হয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, কত কথা। পিসিদাকে বলছে আমার জুতো ছিঁড়ে গেছে, যে আমি জুতো কিনতে যাচ্ছি।
জল খাও
না, আমার দরকার কিছু নেই, তুমি হাতে নিয়ে দাও আমার হেঁটে উক।
দেখছো এই যে হেঁচকি উঠছে, জলটা খাও একটু।
কেন? জল খাও না কেন?
না, আমার ঝোল নষ্ট হয়ে যাবে।
কি বলছে বুঝতে পারছি না দাদা, কি বলছে গো?
আমার লিপস্টিকটা সব নষ্ট হয়ে যাবে, জল খাবো না, তুমি হাতে রেখে দাও বোতল।
মুশকিল করেছে।
সে জোর করে আর জোর করে আমি দিচ্ছি, সে বলে একটু লাগিয়ে দাও, সামান্য একটু লাগিয়ে দিয়েছে। দেখো না, আজকে হচ্ছে পূর্ণিমা, তো রাস্তায় কত যাত্রী আছে দেখুন। এটাই হচ্ছে মানে শ্রাবণী মেলা শেষ, এই পূর্ণিমা শেষ হলো তো শ্রাবণী মেলা শেষ হলো। এই রবিবার, আগের রবিবার প্রচন্ড ভিড় হয়েছিল, আর আজকে মোটামুটি যাত্রী যাচ্ছে, তবে ততটা ভিড় নয়, তবে তারই মধ্যে মাঝামাঝি আছে। হয়তো রাত বাড়বে, একটু যাত্রীও বাড়বে। এখানে সব যাত্রীদের খাবার দেওয়া হচ্ছে, সব লাইন দিয়ে নিচ্ছে। ও বাবা, ওই দিকটা তো ফাঁকা ফাঁকা, যত এগিয়ে যাচ্ছি আমরা সিঙ্গুরের দিকে তত দেখছি ভিড়টা বেশি। এখন আমরা কামারকুণ্ডুর ব্রিজে উঠে পড়েছি, রেল লাইনের উপর দিয়ে যে ব্রিজটা, তো ব্রিজেতে দেখুন কত যাত্রী একদম লাইন দিয়ে যাচ্ছে।
ওদিকটায় তো দেখেছিলে, এদিকে ভিড়টা দেখো।
অনেক ভিড় হয়েছে, ভালোই ভিড়।
হুম,
রাতের দিকে মনে হচ্ছে ভিড়টা আরো বাড়বে।
হ্যাঁ দেখেছো চুড়িদার পরে কিরকম বড় মেয়েদের মতন আসছে।
একদম বড় বড় লাগছে না।
হ্যাঁ, এ বেটা ঘুমিয়ে পড়লো।
দুপুরে ঘুমায়নি তো আজকে, ওই জন্য।
পুজোর সব জামা কাপড় চলে এসছে।
পুজোর
তো কিছুদিন পরেই তো পুজো বলো।
আবার পুজোর সময় পুজোর হবে, আপাতত
না বলছি যে পুজোর সব জামা চলেছে, কত সুন্দর দেখানো, কিউট কিউট জামা গো বাচ্চাদের।
নিলে তো
কিরে হয়েছে পছন্দ কিছু? বর্ণিতার কয়েকটা, হ্যাঁ কয়েকটা প্যান্ট আর কয়েকটা গেঞ্জি নেওয়া হয়েছে, বুবলুরও তাই।
ওর তো অনেকগুলো নেওয়া হয়ে গেছে।
বুবলু ওর বাবা শুধু এই গেঞ্জি প্যান্টই ওর শুধু নেয়, অন্য জামাগুলো দেখছি পছন্দ হচ্ছে না। কিছু ফ্রক টক ওর বাবার পছন্দ হচ্ছে, বলে গেঞ্জি প্যান্টই ঠিক আছে। চলো তুমি কিছু নেবে একটা দুটো গেঞ্জি টেঞ্জি?
না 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 না, আলমারি ভর্তি করতে হবে না, চলো।
তাহলে চলো। আলমারি ভর্তির জন্য নয়, তোমার তো বাড়িতে যে গেঞ্জিগুলো সব তো রং চটে গেছে, বাইরে যা, বাইরে একটা গেলে মানুষ বলো বাড়িতে যেমন তেমন পরে কেটে যাবে, বাইরে গেলে একটুখানি তো পরতে হবে না বলো।
ও ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই,
বাড়ির গুলো কি আর বাইরে গিয়ে পরা যায়?
আমার ঠিক আছে গো, ও দেখা যাবে পরে। মেয়ে দাঁড়াতে পারছে না, বসো বসো
মেয়ে দাঁড়াতে পারছে না, বুবলু ঘুমিয়ে গেছে, আমিও দাঁড়াতে পারছি না ওকে নিয়ে।
বসো বসো, বস না, কিছু হবে না, লজ্জার কিছু ব্যাপার নেই রে। চেয়ার নেই এখানে, একটু বস, আমি বিলটা করে নিয়ে আসি, তুই ততক্ষণ বস না।
এখানে বস,
এই দেখ,
নাই বসুক, দাঁড়িয়ে থাকুক, আমি
ওই দাঁড়াতে পারছে না, বলছে পায়ে লাগছে।
ওর শুধু লজ্জা,
এখানে তো মলেতে বসার কোনো জায়গা থাকে না, এটাই হচ্ছে খারাপ ব্যাপার।
ওইটা ছিল তো।
ছোট মেয়ে।
না কোথাও নেই, ওইটা জোর জবরদস্তি একটা সিট আছে, সেইটা বসিয়েছে, বসেছিল।
হ্যাঁ, ওইটাতে আছে অনেকগুলোই।
বস না, অসুবিধা নেই, তুই বস না। উঠে পড়েছে বুবু?
কোথায় এসছো? বুবলুকে জিজ্ঞাসা করছে বুবলু কি খাবি, বলছে আমি মাংস খাবো।
দাঁড়া, এইমাত্র ঘুম থেকে উঠেছে, দাঁড়া একটু, একটু পরে খেলবে, দাঁড়া বস।
শান্ত শান্ত একটু দাঁড়া, একটু সময় দাও, দাঁড়া।
হাড়ি লাগছে নাকি রে? হাড়ি হয়ে গেছে।
বর্ণিতা দুটো ব্যাগ, বর্ণিতা দুটো হাতে দুটো ব্যাগ নিয়েছে একদম। কত বাজার করেছিস রে, কেনাকাটা কত কেনাকাটা করেছিস, ব্যাগ ভর্তি করে। আর বুবলু সোনার এইমাত্র ঘুম ভাঙলো। ইডলি নেওয়া হয়েছিল, ইডলি শেষ, আর ধোসাটা এখন চলছে। আর এদিকে বর্ণিতা খাচ্ছে মোমো, আর বর্ণিতার বাবা আর আমি দুজনে ইডলি খেয়েছি, এবার ধোসা খাচ্ছি। বর্ণিতার আবার এসব পছন্দ নয়, ওর মোমো এখন। আমি এখন মোমো ছেড়ে দিয়েছি। আমাদের সিঙ্গুরেতে এই সামনের দোকানটাতে খুব ভালো এখন ধোসা আর মোমো বানায়,
বাঁ দিকেরটা মোমোর দোকান, ডান দিকেরটা ইডলি ধোসার দোকান।
ইডলি ধোসাটা খুব ভালো করে।
এটা এলো আমাদের দু নম্বর ধোসা। মোমো খেয়েই আলা হয়ে গেছে আমাদের আজকের হিরোইন।
হ্যাঁ একটু ধোসা
লাস্টের মোমোটা তো আমাদেরকে দিয়ে দিল, বুবু মোমোর ভিতর থেকে মাংস মাংস করে খেলো। হ্যাঁ বুবলু, তুই কি নিয়ে ঘুরছিস এখন?
ও আটার মধ্যে চাইছিল যে
এটা মুখ মতো।
ওইগুলো দেখ তো, দেখছি।
মুখ মোছা? ও দেখিস না, বর্ণিতা এতক্ষণ বসার জায়গা একটা পেয়েছে।
হুম ইমা
দুটো গুলো কিনবো।
জুতোগুলো কিনবে তুই, দেখ পছন্দ কর কোনটা তোর হয়। কি
এই দুটো গুলো কিনবে।
ও তো পাঁচ।
এইটা তোমার তো অনেক বড় নিয়ে নিয়েছো, ছোট চাই। ঠিক আছে দেখছি, দাঁড়াও মা দেখে দিচ্ছে, আগে দিদিরটা দেখে দিই তারপর তোমারটা দেখছে।
আমার হবে না?
হ্যাঁ তোমার হবে, কেন হবে না? ওইটা তো বড় সাইজ, ছোট সাইজ চাই।
তোমার হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে।
এই এই এইগুলো হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
আমাকে দিয়ে দেখুন।
ও বাবা, ছোট ভাইয়ের কাছে এইগুলো পরবো।
হ্যাঁ এই বের করে ফেলেছে কৃষ্ণ ওর মাপের, এবার হবে।
কই বাহ, খুঁজে খুঁজে আমি দেখতে পাইনি তো, তুমি বের করে ফেলেছো?
দেখতে পারো
না আমি দেখতে পাইনি।
এই দুটোগুলো।
হ্যাঁ ঠিক আছে, এগুলো আরো ডিজাইন আছে দেখ, এইগুলো এখন বর্ষা শীত গ্রীষ্ম সবেতেই পরতে পারবি। কি হলো?
জুতোর জন্য গেলাম, কিন্তু দু মেয়ের পায়েতে ঠিকঠাক আসছে না, মানে কি বলে মাপে আসছে না। পছন্দ হলো কিন্তু মাপে আসছে না। চলো অন্য দোকান দেখি।
চলো,
বর্ণিতা যেটা পছন্দ হয়েছে সেটা মানে ওর মাপে হচ্ছে না, মানে একদম সেম সেম, একটু বড় হলে তবে তো কিছুদিন, হ্যাঁ তবে তো ছ মাস পরতে পারবে, না হলে যেটা মানে হচ্ছে চার নম্বরটা পুরো সেম সেম, ওটা হলে না ও দুদিন মানে দু মাস পরই বাদ দিতে হবে।
যা বড় হচ্ছে দুধদার করে বড় হয়ে যাচ্ছে।
আর বুবলুর হলো না মাপে, এত ছোট ছোট পাওয়া হচ্ছে না।
যত রাত বাড়ছে তত এবার ভিড় বাড়তে শুরু করেছে। আমাদের ফেরার পথে কিন্তু যাওয়ার সময় থেকে অনেক বেশি মানুষজন যাচ্ছে। যত রাত বাড়বে তত মানুষের ঢলও নামবে আরো। হয়েছে কেনা হয়েছে? দাঁড়া পড়ে যাবে।
আসতে বুবলু তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। সিঙ্গুর থেকে ঘুরে এসে লাস্টে বন্দিপুরে আমাদের জুতো মিললো। এই যে ও ওমা, আমি নজেন নজেন নিয়ে আর মুখে ভরে আর ফেলে দেবে, বাবাকে দিয়ে দেবে, আমাকে দিয়ে দেবে।
নজেন নজেন খাবে।
আর চলো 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 দেখছি নজেন কিনে দেবে। চালাবে নাকি?
হুম উঠে পড়েছে তো, চাপিয়ে নিয়ে চলে যাবে এবার। আর এক বছর দাঁড়াও না, নিয়ে ছুটবে হু হু করে।
চুড়িদারটা পরে কত বড় বড় মেয়ে লাগছে শুধু এখন।
এসে গেলাম। না এবার সিন্দুক খোলো।
কত কি এনেছো গো? হ্যাঁ,
বাপরে, কেনাকাটার উপরে যে ব্যাগটা দিয়েছে পুজোর বাজার, বোতল একটা।
পুজোর বাজার করেছে। বাহ, খুব ভালো হয়েছে। একটু মাঝারি সাইজে, কত বড়।
এই মেয়েদের সব বর্ণিতার প্যান্ট একটা, এই যে
হুম।
এরকম কিছুদিন আগে বোনের একটা এনেছিলাম, আর সেম একটা ও নিয়েছে এরকম এক।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ও প্যান্ট নেই, ওই প্যান্ট জামাই হয়েছে যাবোই বল, কিছু যে প্যান্ট জামা সব গেঞ্জি ফেঞ্জিগুলো সব চটে গেছে। একটা গেঞ্জি নিয়েছি বর্ণিতা,
হুম। এবার সব বড় বড়, হ্যাঁ,
এটা
বড় বুড়ি সব বড় বড় এবার।
হ্যাঁ এই যে একটা বর্ণিতা,
হ্যাঁ। কদিন পর ওর বাবার গায়ের জামা ওর গায়ে হয়ে যাবে।
এটা হচ্ছে বর্ণিতার প্যান্ট একটা, এটা মেয়েরই বড় মেয়েরই প্যান্ট, একটা প্যান্ট।
এটা কার?
এই যে ওই অপারেশনের পরেতে ফুল প্যান্টগুলো পরতে পারে না তো, তাহলে স্যার বলছে মা দুটো হাফ প্যান্ট না, আর দুটো হাফ প্যান্ট নিলাম।
হুম।
এই যে নিজেই বলছে আটকে যায় তো,
ও নিজেই বলছে ওই হাঁটুতে আটকে যাবে তো ফুল প্যান্ট হলে।
বাহ, ভালো হয়েছে।
হ্যাঁ এই জন্য দুটো হাফ প্যান্ট নিলাম।
হুম।
একটু বড় বড় আছে, ভালো।
হুম, এটা বুবলুর গেঞ্জি এই যে,
বলতে বুবুর গেঞ্জি, আমার গেঞ্জি কই?
হ্যাঁ এটার সঙ্গে একটা সেট, বুবলুর এটার সঙ্গে একটা সেট আছে, এই দেখো
এটা আমার গেঞ্জি না?
এই তো, বাহ, খুব ভালো হয়েছে।
কই গো, এটা তো কাপড়।
একটা নিচে স্কার্ট আর তার সঙ্গে গেঞ্জিটা, এই
ও। হুম।
এটা আমার গেঞ্জি।
যে একটা একটা বুবলুর গেঞ্জি। এখন যেটা পরে আছে এই কালারটা একই হয়ে গেল না এখানে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
একটু এদিক ওদিক হয়।
হুম।
একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি বুবলুর,
হ্যাঁ, ভালো হয়েছে।
একটা গেঞ্জি বুবলু, তিনটে গেঞ্জি নিয়েছে আর তিনটে হাফ প্যান্ট নিয়েছে, যে গিয়ে পরবে বলে
হ্যাঁ,
বসো বসো
পরার জন্য। বাড়িতে বাড়িতে যে হাফ প্যান্টগুলো পরে সেগুলো সব
ভালো হয়েছে।
বসো।
চটে গেছে, একটাও নিয়ে যাওয়ার মতো না।
হুম।
একটা বর্ণিতার ফুল প্যান্ট, এটাও পছন্দ করেছে, হোলি খেলবে পরে।
হোলি খেলো।
ওই অনেক কালারফুল বলে ওই জন্য।
বলছি সব রকম সব রকম কালারফুল বলে ওই জন্য। এই যে বুবলুর তিনটে প্যান্ট দেখুন।
হুম, ভালো হয়েছে।
হুম, ব্যাস এই হচ্ছে কেনাকাটা।
আর এইগুলো?
আর এই ব্যাগটা, এই এই কেনাকাটার উপরে এই ব্যাগটা তিনশো টাকা দিয়ে আমরা এই ব্যাগটা মানে দিয়েছি।
ওই বাবা, আমার গলা শোন।
এটা খুব ভালো পছন্দ হলো, লেদারের ব্যাগ।
হ্যাঁ, ভালোই হয়েছে।
হ্যাঁ, এখানে বর্ণিতার জুতো। আর এইটা কত কেনাকাটার উপরে একটা, মানে এই এইটাও নেওয়া যাবে, এইটাও নেওয়া যাবে, যে কোনো একটা, আমরা দুটোই নিয়েছি। ননস্টিকের একটা নিয়েছি সেট, এরকম আমাদের নেই তো, একটু নিলাম।
এইটা আটশো টাকা নিয়েছে এইটা, এই যে এই সেটটা।
কোনটা?
হ্যাঁ,
ড্রেস চেঞ্জ হয়ে গেল।
ড্রেস চেঞ্জ হয়ে বাচ্চা বাচ্চা হয়ে গেছে।
এই জামাটা ভালো লাগে আমার।
এই দেখুন কিছু
কোনটা?
এই জামাটাও পরে ফেলে বলো যখন তখন।
হ্যাঁ।
ও মা, মা
ওগুলো খুব পছন্দ।
ওই দেখো
এই যে আমাদের এরকম করা নেই তো বলো,
না।
ওই এতে রান্না হবে তো।
ননস্টিকে
হ্যাঁ,
ইন্ডাকশন
ইন্ডাকশানে তো ওই জন্য নিলাম, ইন্ডাকশানের জন্য। এই দেখুন এই ঢাকা, এই যে করা
কাঁচের ওটা।
হ্যাঁ, খুব সাবধান করে।
ভালো হয়েছে।
ভালো আছে, দেখুন হাত দিয়ে দেখুন।
থাক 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 থাক,
আর একটা ফ্রাই প্যান।
রেখে দে।
জিনিসগুলো মজবুত, দাম নেই।
হুম, ভালোই।
আটশো টাকায় ভালোই বলো দুটো সে
হ্যাঁ, সেলো কোম্পানির মাল তো ভালোই, শক্ত পোক্তই তো আছে।
যা, হ্যাঁ শক্ত শক্ত আছে।
দেখবো তোর মাথায় মেরে।
কতটা শক্ত।
হ্যাঁ না, মাথা যদি না ফাটে তার মানে নরম।
না, এদিকে সিঙ্গুরের জিনিস জামা প্যান্ট থেকে আরম্ভ করে সব জিনিসই মজবুত।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু একটু দাম নেই।
হুম।
আমি খাবো না।
আর এই যে আপনার নাতনির জুতো
বাহ, দারুণ হয়েছে, বাবা।
কার জুতো?
বর্ণিতা
কি করছে, কি করছে?
খাম খাবে। তুই খাবি না? হ্যাঁ, আমাকে খাবে
ও লজেন ওই রকমই একটু খেয়ে নিয়ে ব্যাস।
লজেন্স ওই ওই রকমই তো জানেন তো, মুখে একবার ভরবে দিয়ে আর খাবে না, দিয়ে সবাইকে মুখে দেবে, এ খেয়ে না ও খেয়ে না।
না, আমার মুখে দেবে, দিয়ে আবার ওইটাকে।
আর
এইটা হচ্ছে বর্ণিতার জুতো।
বাহ,
কিটোগুলো ছিঁড়ে গেছে, এই জন্য এগুলো নিলাম।
হ্যাঁ, পরে দেখেছিস ঠিক ঠিক আছে?
সবসময় হ্যাঁ জল টল সব কিছু তো পরা যাবে, পরে দেখে নিও।
হ্যাঁ,
পর পরে পরেছিস?
হুম, পরে দেখে নিয়েছে।
চারটের সময় বেরিয়ে আর বাড়ি ফিরলাম রাত্রি নটা। কি ভিড় রাস্তায় জানেন, জলযাত্রী পূর্ণিমাতে প্রচুর ভিড়।
হ্যাঁ, ও পূর্ণিমা বলে
যাওয়ার সময় তবু কম, আসার সময় বাপরে আসাই যাচ্ছে না, এত ভিড়, প্রচুর লোক যাচ্ছে। আজকেই মানে ভিড়টা লাস্ট, এরপরে তো যাবে অল্প স্বল্প গোটা শ্রাবণ মাসটা, এত ভিড় আর থাকবে না, একজন দুজন করে যাবে।
এত ভিড় থাকবে না।
ও ভেতরেই ঢুকছে।
আজকে আজকে বেশ ভালোই ভিড় আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে গুড নাইট, টাটা।